বছর দশেকের নাবালিকা টিউশন পড়ে বাড়ি ফিরছিলেন, তাকে যৌন নির্যাতন করে খুন করেছে, অভিযোগ আসছে কুলতলি জয়নগর এলাকা থেকে। দুর্ভাগ্যের বিষয় আমাদের, যখন তিলোত্তমাকে নিয়ে সারা রাজ্য নয় সারা দেশ উত্তাল, সেই সময় রাজ্যে এ ধরনের ঘটনা কিভাবে ঘটে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে, রাজ্য সরকার তিলোত্তমার পক্ষ না নিয়ে সরকার এক প্রকার এই ধর্ষক খুনিদেরকে বাঁচানোর জন্য যেভাবে ডজন ডজন উকিল সুপ্রিম কোর্ট অ্যাপয়েন্ট করছে, ফলে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে আরো বৃদ্ধি পাচ্ছে। কোনোভাবে তাদের কাছে এই মেসেজটা যাচ্ছে যে খুনি ধর্ষকদেরকে রাজ্য সরকার আড়াল করছে বা বাঁচিয়ে নেবে, ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে। আমি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। তিনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে ক্রিয়েট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে, এটাকে রোধ করতে ব্যর্থ হয়েছে। যখন তিলোত্তমা ঘটনার পরে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠেছিল, তখন রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের প্রতি একটা দৃষ্টি নিক্ষেপ করা দরকার ছিল, সংস্কারের দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কুলতলি জয়নগরে যে ঘটনা ঘটেছে, পরিবারের অভিযোগ, যথাসময়ে অভিযোগ জানানোর পরেও পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ গড়িমাসি করেছে। পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে হয়তো এই ঘটনা নাও ঘটতে পারত। আমরা ভুলে যাচ্ছি না, যখন দলুয়া খাকিতে ওই ইনসিডেন্ট ঘটেছিল, বাড়িতে পুড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছিল একাধিক বাড়িতে, আমি তখন যেতে চাইছিলাম, তখন আমাদেরকে আটকানো হয়েছিল। রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তাতে গিয়েছি, পুলিশ প্রশাসন এসে আমাদেরকে আটকে দিয়েছে। পুলিশ সেই সময় যে সক্রিয়তা দেখিয়েছিল আমাদেরকে, এই আমার নাবালিকা বোনটার জন্য যদি, এই বছর দশেকের বোনটার জন্য যদি পুলিশ সক্রিয় হতো, তাহলে হয়তো এই দিন দেখতে হতো না। দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবাংলা সরকার এবং পশ্চিমবাংলা প্রশাসন ক্রমশ ফেল হচ্ছে, তারা আর দায়িত্ব নিতে পারছে না। আমি আশা করব মুখ্যমন্ত্রীর কাছে, পুলিশ প্রশাসনের কাছে দ্রুত এর সাথে, এই খুনের সাথে, এই যৌন নির্যাতনের সাথে যে বা যারা যুক্ত আছে প্রত্যেককে গ্রেপ্তার করে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক। আর একটা অনুরোধ আমার মুখ্যমন্ত্রীর কাছে, এর যেন আপনি আবার রেট বেঁধে দেবেন না, লাভ অ্যাফেয়ার, ও প্রেগনেন্ট ছিল, ওর এটা এ ছিল, এই বলে যেন আবার আমার এই নাবালিকা বোনটাকে দেখে দেবেন না। এই অনুরোধটাও রইল মুখ্যমন্ত্রীর কাছে। যথাযথ বিচার হোক, তার ব্যবস্থা করুন।